কয়েকদিন যাবৎ ভীষণ বৃষ্টি হচ্ছে, তার জন্য যে নিত্যকর্ম বন্ধ আছে তা কিন্তু নয়, খাওয়া দাওয়া সবই চলছে, কিন্তু করতে একটু মজাই লাগছে। কাল যে আমরা বাড়ি এসেছি, বাড়িতে তো ছিল না কিছুই, কালকে আর তেমন বাজারঘাট করাও হয়নি। আজকে তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে সকাল সকাল উঠে, আর হয়তো আমাদের বাড়ির থেকেই সবার আগে বাজারে যাওয়া হয়, কারণ প্রত্যেক দিন বাজার থেকে ফিরে একটা কথাই বলে, সবে কয়েকটা দোকান বসেছে, আর ওকে নাকি এই কদিনের ভেতরেই দোকানদাররা চিনেও গেছে। আমার ধারণাটা এখানে এসে ভুল প্রমাণিত হয়েছে। আগে ভাবতাম হয়তো তোমাদের দাদাভাই কখনো বাজারঘাট করতে পারবে না, আমাকেই হয়তো যেতে হবে, কিন্তু এখানে আসার পর দেখলাম যে না, মশাই ভালোই বাজারঘাট করতে পারে, আর আমি হয়তো এমনটা করতে পারতাম না, আমি কখনোই কিনতেই পারতাম না এত কিছু একসাথে। এইদিকে দেখো আজকে 4 রকমের মাছ এনেছে। যেদিন বাড়িতে মাছ আসে সেদিন আমার বলতে পারো রাগটা হাই থাকে, কারণ এতগুলো মাছ তো আমাকে একসাথে ধুতে হবে, তার উপরে এই মাছ থাকলে না শুধু অর্ডার আসে, আজকে এই এই মাছ করো, ওই ওই মাছ করো। মাছগুলো যখন শেষের পথে থাকে না তখন বেশ ভালো লাগে, তখন একরকম করলেই হয়ে যায়। আজকে জানি একটু দেরি হবে বাজারঘাট আনতে, যার জন্য আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল হয়ে গেছে, আজকে ডালই খাওয়া হবে। আর আমি খাবো এই যে ছোলার এই যে স্প্রাউট, এটা আমি বাড়ির থেকে যাওয়ার আগেই করেছিলাম, যেটা আমি বাড়ি নিয়ে গেছিলাম, ওখানেও খেয়েছি, আবার সাথে নিয়েও এসেছি। বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে তোমাদের দাদাভাইকে দিয়ে দুটো গাছও আনিয়েছি, ওই গাছটা আজকে লাগাবো, তার জন্য চলে গেছিলাম নার্সারিতে আমি আর ছেলে। এই বৃষ্টির মধ্যে এখন একটু বৃষ্টিটা কমেছে, যার জন্য ভাবলাম চলো এই ফাঁকে নার্সারি থেকে ঘুরে আসি। দুটো টব নিলাম, আর নিয়েছি ফাঙ্গিসাইড আর নিম অয়েল। কারণটা আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি, তার আগে দেখে নাও যে আমার ছেলে এত গাছ পছন্দ করে, এখন যে গাছগুলো আমার নেই সেইগুলো নিতে বলছে, শেষমেশ এই কাটা গাছটাও নিতে বলছে। এটার নাম জানি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে।
এই গাছটা এইটা ভালো লাগছে। চলে এসো, ওই দিক দিয়ে না, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে রাস্তা দিয়ে এসো, এপাশ দিয়ে এসো। না না না, ওসব হলো যারা ওই ইয়ে হোটেলে নেয়। হ্যাঁ, এগুলো বাড়ি রাখা যায় নাকি? এ তো কাটা লাগবে তোমার, যখন তখন ফুটে যাবে।
না,
শুয়ে তো
হোটেলে হয় ওই সব।
হ্যাঁ
হোটেলে তাই কিনিনি কেন হোটেলা?
হ্যাঁ কিনবে।
নতুন কিনবে।
কি কি নিয়েছো দেখি তো। আরে বাবা রে, অনেক শপিং করেছো।
হ্যাঁ।
আজ যেহেতু সারাদিনই বৃষ্টি পড়ছে, রোদের দেখা নেই, তাই বাড়িতে এসেই নিম অয়েল স্প্রে করে দিলাম। তার কারণটা হলো এত গাছ তো, আর বর্ষাকালে যেহেতু বর্ষার জল টল পেয়েছে, এই সময়টা একটু পোকার অ্যাটাকটা হয় বেশি। আর তারপরে আমার তো কোনো স্প্রে করা ছিল না কোনো ওষুধ, সেই জন্য আরও বলতে পারো যে বেশি অ্যাটাক হয়েছে। এই গাছটাই আমি দেখলাম কালকে রাতে, সেই জন্য আলাদা করে রেখেছিলাম। আর এই যে এরিকা, এই গাছগুলো আমি নিয়ে এসেছি বাড়ি থেকে, এইগুলোই লাগালাম। ওই যে টবগুলো যেগুলো এনেছি, টবগুলোর চওড়া ঠিক আছে, কিন্তু হাইটে আমার মনে হচ্ছে একটু শর্ট আছে, অন্য টব নিলে ভালো হতো। যাই হোক, অসুবিধা হবে না, এরিকার খুব একটা বড় টবের দরকার হয় না। তো এদিকে এর পাতাগুলোতে নিম অয়েল দিয়ে দিয়েছি, আর গোড়ার দিকে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, কারণ এরিকায় প্রচুর পরিমাণে পোকা অ্যাটাক করে, গোড়ার দিকে স্পেশালি বেশি। তো একেবারে যখন গোলানো রয়েছে সব দিয়ে দিলাম বাইরের গাছগুলোতে, ভেতরের গাছগুলো আবার ভালো করে চেক করে দেখতে হবে। কালকে রাতে যেভাবে চেক করেছি বলতে পারো আতস কাচ নিয়ে খুঁজেছি। এদিকে দেখো কালকের ফুলটা তো ঝিমিয়ে গেছে, একটা ফুল আবার নতুন ফুটেছে। এই গাছটাকে একটু আলাদাই রেখেছি, পোকা তো আর দেখতে পাচ্ছি না, কিন্তু তবুও কয়েকদিন আলাদা রাখবো। বাকি বিকালবেলা নিয়ে বসে পড়লাম সব গাছগুলো যেগুলো জলে ছিল, সব কটার জল পাল্টে দেবো আর প্রত্যেকটা গাছ ভালো করে ধুয়ে দেবো। তো এদিকে এই দেখো, এই জলটা অনেক দিন পাল্টানো হয় না, এটা হাতের নাগালের একটু বাইরে, যার জন্য জলটা খুব তাড়াতাড়ি পাল্টানো হয় না। আর এই বোতলগুলো দেখে মনে হতে পারে জল নোংরা, না জল নোংরা নয়, বোতলের উপরে আঠা লাগানো ছিল, সেগুলো আর উঠছে না। আর আমার কাছে নতুন আর কোনো বোতলও নেই, যার জন্য ওই অবস্থা, কিন্তু ভেতরে জল পরিষ্কার। তো প্রথমে স্প্রে করে দেবো একটু জল পাতার উপরে, দেন এটাকে ভালো করে জলে চুবিয়ে চুবিয়ে ভালো করে ধুয়ে নেবো, যাতে কোনো জায়গায় কোনো পোকা থাকলে যাতে ধুয়ে বেরিয়ে যায়। কেন কি সব গাছে সবসময় ওষুধ দিলে না মানে ঠিক হয় না। আর এইগুলো যেহেতু সামনের দিকে থাকে তো এইগুলোই ওষুধ দিতে চাইছি না, সেই জন্য এগুলোতে জল স্প্রে করে দেবো আর বাকি ভালো করে ধুয়ে নেবো। এগুলোতে যদি না থাকে তো এখন দেওয়ার কোনো দরকার নেই, এমনি আমি পরে ভালো করে স্প্রে করে দেবো সব গাছে, কিন্তু আপাতত এখন দিতে চাইছি না। একবার যখন আমার গাছের মধ্যে মিলিবাগ ঢুকে গেছে তখন বেশ কয়েকটা অ্যাটাক হবে আমি জানি। আজ হয়তো দেখতে পাচ্ছি না, কোন দিন হঠাৎ দেখতে পাবো কোন গাছে, সেই জন্য আমি আগে থেকেই রেডি হয়ে থাকছি। সেই জন্যই বলতে পারো সব কিছু কিনে নিয়ে আসা। আজকে একটা দেখলাম সেটা ছাড়িয়ে দিলাম, কিন্তু কালকে যে অন্যটাই হবে না সেটা তো বলতে পারবো না। আর গাছ থাকলে এগুলো হবেই, আর গাছ থাকলে গাছ যখন লাগাতে ভালোবাসো তো সেটাকে তো একটু যত্ন করতেই হবে, তাই না? এ দেখো জলগুলো কি পচে গেছে পুরো, এই জলটা অনেক দিন চেঞ্জ করা হয় না। কৌটার অবস্থা দেখতে পাচ্ছ তো? জলে রাখলে ঝামেলাটা একটু কম হয়, কিন্তু মাঝে মধ্যে জল পাল্টে কৌটোগুলোকে ভালো করে পরিষ্কার করে না দিলে না গাছ বেশি দিন যায়। যেগুলো হাতের নাগালে থাকে সেগুলোর তো 3-4 দিন পর পর জল পাল্টে দেওয়া হয়, আর ওই 15-20 দিন পর পর খুব ভালো করে ভেতরটা মেজে ধুয়ে জল দিয়ে রাখা হয়। কিন্তু একটু যেগুলো একটু দূরে থাকে সেগুলো একটু দেরি হয়ে যায়।
এইদিকে দেখো সন্ধ্যাবেলা তোমার দাদাভাই নিয়ে এসেছে চপ সিঙ্গাড়া, আর সাথে এনেছে এদিকে তালের বড়া। মানে ভাবা যায় শহরে কি না পাওয়া যায়, টাকা দিলে সবই পাওয়া যায়। তালের বড়া পর্যন্ত মিষ্টির দোকানে বিক্রি হচ্ছে, তো সেইটাই নিয়ে এসেছে। আমি তার থেকে বললাম তাল নিয়ে আসলেই তো হতো, বাড়ি বানিয়ে খাওয়া যেত। এদিকে ওইটুকু তালের বড়া এনেছে, আর এদিকে এনেছে মনে হয় ভেজিটেবল চপ। তালের বড়াটা কিন্তু খেতে দারুণ ছিল। আর এই দোকানের মিষ্টিও আমার ভীষণ ভালো লাগে। আমার অন্য দোকানের এখানকার কোনো মিষ্টি ভালো লাগে না, কিন্তু এই যে এই দোকান থেকে আজকে এনেছে এই দোকানের মিষ্টি আমার বেশ ভালো লাগে। আর এই যে একজন বাইরে গেলেই হলো ললিপপ আনবে, খেতে পারুক চাই না পারুক, খাক চাই না খাক, ললিপপ ওর যে কী ভালো লাগে। এদিকে ললিপপ এনেছে, আর আমি বসিয়ে দিয়েছি চা। চা না হলে তো চপ খেতে পারবো না। সকালবেলাটা যেমন তেমন, এখন তো চা খাচ্ছি না, কিন্তু সন্ধেবেলা নিজেকে চার থেকে আর দূরে সরিয়ে রাখতে পারছি না। একটু চা চাই, সেটা চিনি একদম সামান্য দিয়ে হলেও চাই। আজকে এক্সট্রা 1 লিটার দুধ নিয়েছিলাম, 500 করে তো নিই। আর এই এক্সট্রা 1 লিটারটা কালকে বিকালের, যার জন্য ওনার ফ্রিজে ছিল। এইবার আজকে যখন সকালে দিয়েছে, আমিও তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেই সন্ধেবেলা জাল দিয়েছি অমনি ফেটে গেছে। কী আর করার, পনির করলে হতো, কিন্তু পনির অলরেডি অর্ডার করা হয়ে আছে, যার জন্য পনির আর করলাম না। ভাবলাম ছানাই দিই ওকে খেতে। একটু চিনি দিয়ে দিয়েছি, নাহলে তো ছানা একটু গলায় আটকে যায়, আর ও ছোটো মানুষ খেতেও চাইবে না, সেই জন্য চিনি দিয়ে দিলে একটু খাবে। এদিকে আমাদের জন্য চাও বের করে নিয়েছি। আর প্রথমে ভেবেছিলাম সিঙ্গাড়া, তারপরে তো হাত দিয়ে দেখলাম যে ভেজিটেবল চপ। তো এইটা যে কী আমি নিজেও জানি না, মানে আমাদের ওখানকার ভেজিটেবল চপ অন্যরকম আর এখানকার চপ অন্যরকম, মানে গোল লম্বা সব দেখতে একই রকম, ভিতরের ফিলিংসটা আলাদা। এদিকে দেখো ও তো নতুন জিনিস পেয়ে খুব খুশি, ছানা তো কখনো ওইভাবে দিইনি, সেই জন্য ও ভাবছে নতুন কিছু হয়তো মম বানিয়ে দিয়েছে। এইদিকে আমি চা আর ওই চপ নিয়ে চলে এসেছি, এখন আমরা এটাই এনজয় করব। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা একটু বন্ধ আছে, কেন কি গন্ডগোল হয়ে গেছে আমার গাছপালা নিয়ে। ওই যে বাথরুমে আমি গাছগুলো সব পরিষ্কার করছিলাম, ও অফিস থেকে এসে দেখেছে, তো সেই জন্য একটু বকাঝকা করেছে। মানে ও ঢুকবে বাথরুমে আর আমি বাথরুমে ওই যে অতটা ঝামেলা পাকিয়ে রেখেছি, যার জন্য কথাটা আপাতত বন্ধ আছে। এবার ডাইরেক্ট আমি গিয়ে কথা বলে তো রাগটা ভাঙাতে পারছি না, সেই জন্য ওর পছন্দের রাতে খাওয়ার পর একটুখানি আম কাটলাম। তো দেখলাম আম খেতে এসে বেশ কথা বললো, বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না, যদি রাগটা টানতে হয় তাহলে আমাকেই টানতে হবে, ও টানতে পারে না। আমি যদি একবার কথা বলি তো ও কথা বলে ফেলে, কিন্তু আমি যদি ঠিক করি যে রাগ করে থাকবো তাহলে আমি 4-5 দিন কি 1-2 সপ্তাহ কাটিয়ে দিতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ছোটো ছোটো ভিডিওই শেয়ার করছি তোমাদের সঙ্গে। জানি তোমাদের মধ্যে থেকে অনেকেই আমার কাছ থেকে এর থেকে বড় বড় ভিডিও চাও, কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না। যাই হোক, চলো মেকআপ ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।